আসসালামু আলাইকুম। উল্লাপাড়া ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, ভিডিওতে কিছু ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, অর্থাৎ এর বাংলা হলো ডিম থেকে বাচ্চা ফুটানো মেশিন। এই মেশিনের দ্বারা যে কোনো হাঁস, মুরগি, তিতির, কোয়েল, রাজহাঁস, চীনা হাঁস, টার্কি, কাদাকনাথ, বিভিন্ন জাতের শৌখিন মুরগি সহ যাবতীয় ধরনের বীজ ডিম ফুটানো সম্ভব। সো ভিউয়ার্স, মেশিন দুইটা বার তৈরি করা হয়েছে স্টিল দিয়ে, অর্থাৎ প্লেন শিট যেটাকে বলে, স্টিল বডি। দুইটা মেশিন আজকে চলে যাবে। এটা যাবে নরসিংদী এক ভাইয়ের, প্রবাসী ভাইয়ের কাছে, আর এটা যাবে আপনার হবিগঞ্জের এক ভাইয়ের কাছে। গত তিন চার দিন আগে বুকিং করেছিল, আজকে আমরা মাল দুইটা পাঠিয়ে দিব। সো মেশিন সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেই, দামটা কেমন হবে সব কিছু সম্পর্কে এবং ব্যবহার সম্পর্কে, কিভাবে মেশিনগুলো বুকিং করবেন সব কিছু সম্পর্কে একটু আলোচনা করব। সো পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এখানে একশো তিরিশটা ডিম হ্যাচিং করা যাবে। এটা স্টিল দিয়ে তৈরি, একশো তিরিশ ডিমের স্টিল বডি। ভিতরে দেখেন পলি দেওয়া, পলি অর্থাৎ ফয়েল পেপার দিয়ে মোড়ানো আছে, যেন আপনার তাপমাত্রা আর্দ্রতা দীর্ঘ সময় ধরে রাখে। আর এই মেশিনের এই মেশিনের আমাদের চ্যানেলে এই মেশিন সংক্রান্ত সম্পর্কে ভিডিও দেওয়া আছে, পুরো ভিডিও দেওয়া আছে, ব্যবহার কিভাবে করতে হয় সব কিছু সম্পর্কে ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। তো এখানে সব কিছু ডাবল ডাবল ব্যবহার করা হয়েছে, যেমন এখানে এ পাশে একটা কুলিং একটা লাইট, এ পাশে একটা কুলিং একটা লাইট, আর বডিটা তৈরি করা হয়েছে স্টিল দিয়ে। এর মাঝে একশো তিরিশটা ডিম ম্যাচিং করতে পারবেন। স্টিল বডি এই মেশিনটার স্টিল বডি সেমি অটোমেটিক। এই মেশিনটার দাম রাখা হয়েছে চার হাজার টাকা। এটা চলে যাবে নরসিংদী এক প্রবাসী ভাইয়ের কাছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা একশো দশ ডিমের। এখানে হাঁসের হাঁসের ডিম একশো দশটা দেওয়া যাবে, মুরগি একশো বিশ থেকে তিরিশটার মতো দেওয়া যাবে। এটার দাম ধরা হয়েছে পঁয়ত্রিশশো টাকা। একশো ডিম বলে আমরা সেল করি, এটার দাম ধরা হয়েছে পঁয়ত্রিশশো টাকা। এখানে একটা ট্রে দেওয়া আছে, ট্রের মাঝে আপনারা বিশ থেকে তিরিশটা ডিম অর্থাৎ চল্লিশটার মতো এখানে দিতে পারবেন। আর ট্রের নিচে যে মেঝে আছে, মেঝেতে আপনার সত্তর থেকে আশিটার মতো দিতে পারবেন। এবারে যে একশো প্লাস ডিম এখানে দেওয়া যাবে। এই মেশিনটার দাম রাখা হয়েছে পঁয়ত্রিশশো টাকা। এটা চলে যাবে হবিগঞ্জে। মেশিন সম্পর্কে, ব্যবহার সম্পর্কে হয়তো তেমন একটা কিছু আর বলার নাই, কারণ বিগত ভিডিওগুলোতে ব্যবহারের নিয়মকানুন সম্পর্কে সব কিছুই দেওয়া আছে। জাস্ট আমি শুধু মেশিন দুইটা আপনাদেরকে দেখালাম। আর কিভাবে বুকিং করবেন, বুকিং করার নিয়ম হলো সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানে যারা আসতে চান বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে, সরাসরি দোকানে আসবেন। আমাদের ঠিকানা পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া উপজেলা, জেলা সিরাজগঞ্জ।
যারা অনলাইনে নিতে চান তারা উপরের নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে এস এম এস করতে পারেন। অনলাইনে বুকিংয়ের জন্য আপনাদেরকে অবশ্যই কুরিয়ারে টাকাটা আগে পেমেন্ট করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। মেশিন দুইটা রয়েছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ দুই বছরের ভিতরে কোনো কিছু হলে কন্ট্রোলারটা আমরা যতবার নষ্ট করবেন ততবার আমরা চেঞ্জ করে দেব দুই বছর। এটাও স্টিল বডি, চতুর্দিকে স্টিল, চতুর্পাশে আপনার প্লাস্টিকের আরএফএল এর অ্যাঙ্গেল দিয়ে মোড়ানো আছে। এটাতে ব্যবহার করা হয়েছে ডাব্লু তিন হাজার মডেলের একটা এসি কন্ট্রোলার, আর এটাতে ব্যবহার করা হয়েছে ডাব্লু বারোশো নয়ের একটা কন্ট্রোলার। দুটাই কিন্তু এসি, ডিসি না। তবে যারা ডিসি নিতে চান সমস্যা নেই, ফোনে বলে দিলে আমরা ডিসিও করে দিতে পারবো। এর জন্য আপনাদেরকে এক্সট্রা কিছু পেমেন্ট দিতে হবে, যেমন প্রতি ডিসি লাইনের জন্য সর্বোচ্চ পাঁচশো টাকার মতো বাড়তি থাকবে, প্রতিটা মেশিনে পাঁচশো টাকার মতো বাড়তি থাকবে যদি ডিসি করে নিতে চান। আর যেভাবে আছে সেভাবে নিলে যে দাম বললাম সেই দামে নিতে পারবেন। আর আরেকটা কথা না বললেই না, সেটা হলো অনেকেই কুরিয়ার চার্জ দিতে চান না। তো কুরিয়ার চার্জ না দেওয়ারও কিছু কারণ থাকে, কারণ অনলাইনে চিটার বাটপারের অভাব নাই। সো মেশিন কেনার আগে আপনাদেরকে কিছু বিষয় অবশ্যই ফলো করতে হবে, খেয়াল রাখতে হবে, যেটা আমি বরাবরই বলি, আজকেও বলতেছি। সেটা হলো প্রথমে দেখবেন যেখান থেকে আপনি ইনকিউবেটর কিনতেছেন সেখানে তার আপনার নিজস্ব দোকান আছে কিনা, তার ব্যবসার বয়স কতদিন, তার মেশিনগুলো কেমন সার্ভিস দেয়, পূর্বের রিভিউগুলো দেখবেন। আপনার আশেপাশে অবশ্যই যেখান থেকে নেবেন আপনার আশেপাশে হলে ভালো হয়। আর অনলাইনে নিলে তার পেজ সম্পর্কে, পেজের পেজের সম্পর্কে খবর নেবেন, তার চ্যানেল দেখবেন, তার রিভিউ দেখবেন। তো সব কিছু ঠিকঠাক করে তারপরে বুকিং করবেন। পুরো টাকা বুকিং দিলেও তাহলে ক্ষতি হবে না। আর যদি চিটার বাটপারের হাতে পড়েন তাহলে দুইশো টাকা দিলেও তারা গিলে খাইবে। এই হলো আমাদের মেশিন। মেশিন দুটো একটু পরে কুরিয়ারে চলে যাবে, ভিডিও করে রাখলাম। তো যারা এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাদের পূর্বে ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে নিতে পারেন। আর এটা কিন্তু সেমি অটোমেটিক মেশিন, এখানে কিন্তু আবার অটো অটো কিছু নাই, তাপমাত্রা অটোই থাকবে, কারণ সবগুলো কন্ট্রোলারেই তাপমাত্রা অটো থাকে। কিন্তু ডিমের নাড়াচাড়ার যে বিষয়টা, ঘোরার যে বিষয়টা, সেটা কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইনকিউবেটর সম্পর্কে সংক্রান্ত অনেক ভিডিও আপলোড করা হয়। কোনো কোন কন্ট্রোলারের কোন সেটিং, ডিম ইনকিউবেটরের পরিচালনার নিয়মকানুন সব সম্পর্কে পরামর্শের জন্য ভিডিও করা থাকে। আপনাদের যাদের প্রয়োজন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে আপনাদের আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে চলে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।